অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, পটল খেতে ভালো না লাগলে এভাবে পটলের মোরব্বা করে খান। দেখুন দেখতে কত সুন্দর, খেতে তো অসাধারণ। অবশ্যই একবার ট্রাই করুন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব পটলের মোরব্বা। এখানে আমি পরিমাণ মতো পটল নিয়েছি। পটল তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, একবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে আমি পটল ছিলে নেব। একটা থালা উপরে বটি বসিয়ে দিচ্ছি, চোকাগুলো যাতে থালার উপরে পড়ে, নিচে পড়লে নোংরা হবে সেজন্য প্রথমে আমি পটল এভাবে ছিলে নেব। পটল ছিলা হয়ে গেছে, আমি সব পটলগুলোকে ছিলে নিয়েছি, দুই দিকে মুখটাকে কেটে ফেলে দিয়েছি। এবার এখানে আমি একটা কাঁটা নিয়েছি, কাঁটার সাহায্যে এভাবে পটলের ভেতরের বীজগুলোকে আমি বের করে ফেলে দেবো। পটলের বীজগুলোকে ফেলে দিতে হবে একটা চামচের সাহায্যে বা কাঁটার সাহায্যে। আমি এখানে কাঁটা নিয়েছি, কাঁটার সাহায্যে এভাবে ভরে ভরে কাঁটার দিয়ে বীজগুলোকে বের করে নিয়ে চলে আসবো। এভাবে বীজগুলোকে রাখা চলবে না, বীজ থাকলে মোরব্বা খেতে ভালো লাগবে না। আমি এভাবে বীজগুলোকে বের করে দিচ্ছি। পটল থেকে আমার বীজ বের করা হয়ে গেছে। আমি পটলগুলোর ভেতর থেকে সব বীজ বের করে নিয়েছি। দেখুন এভাবে বের করে নিতে হবে। এবার আমি জলে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দিয়েছি হাঁড়ির মধ্যে জল, জল ফুটছে, ফুটন্ত জলে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাপিয়ে নেব 2 মিনিট, বেশি ভাপাবো না, 2 মিনিট ভাপিয়ে নেব। পটল ভাপানো হয়ে গেছে। এবার আমি পটল থেকে জল খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে একটা রান তৈরি করে নেব। এবার বাটির মধ্যে একটু জল নিয়েছি, ওই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন জলের মধ্যে যখন এভাবে জমে যাবে তখন বুঝে নিতে হবে রান তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটল। পটল দিয়ে দিচ্ছি। পটল দিয়ে এবার আমি লাগাতার নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি। এবার আমি দিয়ে দেবো একটু ঘি, ফ্লেভারটা খুব ভালো হবে সেই জন্য দিয়ে দেবো দুটো এলাচ। আর দিয়ে দিচ্ছি টেস্টির জন্য, ব্যালেন্সটা ভালো হবে সেই জন্য দিচ্ছি এক চিমটি লবণ। লাগাতার আমি এভাবে 10 মিনিট নাড়িয়ে নেব।
এবার আমার মোরব্বার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, রসগুলো মোরব্বার পটলের সঙ্গে লেগে গেছে। দেখুন, যখন এভাবে শুকিয়ে যাবে, কড়াই থেকে যখন উঠে চলে আসবে, আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে একটুও রস নেই। দেখুন, যখন এভাবে কড়াইয়ের মধ্যে উঠে চলে আসবে পটল, তখন বুঝে নিতে হবে মোরব্বা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব।